Good evening everyone. সবাই আমার সাউন্ড ঠিকঠাক পাচ্ছ? আশা করি সব ঠিকঠাক আছে। তো আমরা আজকে যেরকম করি প্রত্যেক সোম বুধ শুক্র WBP Gk booster, যেটা তোমাদের WBP KP এইসব পরীক্ষাগুলোর জন্য হেল্পফুল হবে। তো আমরা বহুদিন ধরেই এগুলো প্র্যাকটিস করছি। আজকে আমাদের জিকে সেট 29 হবে। যারা একদম নতুন এই ক্লাসটা দেখছো তারা চেষ্টা করবে আগের ক্লাসগুলো করে নেওয়ার, তাহলে তোমাদের WBP কেপিতে কী ধরনের প্রশ্ন আসে সেইগুলো তোমরা একদম পুরোপুরি রেডি করতে পারবে। সবাই খাতা আর পেন একটা করে পারলে নিয়ে বসবে এই ক্লাসটার সাথে সাথে, কেননা আমি তোমাদের এখানে প্রশ্নগুলোর সাথে সাথে এক্সট্রা কিছু পয়েন্টসও আলোচনা করব যেগুলো তোমাদের হেল্প হবে। তো এগুলো আই বাটনে লিঙ্ক আছে, দেখবে WBP Gk booster বলে একটা প্লেলিস্ট আছে, আগের ক্লাসগুলো তোমরা ওখান থেকে করতে পারবে। কেমন? আজকে তোমাদের সকালে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স হয়েছে, স্ট্যাটিক জিকেতে আজকে তোমাদের কেস স্টাডিতেও আমি একটা ক্লাস করিয়েছি, এটা আমাদের সেকেন্ড চ্যানেল, এখানেও তোমাদের ডাব্লিউবিপির প্রচুর ক্লাসেস রয়েছে। অ্যাকচুয়ালি WBP KP specially এই চ্যানেলটা কেস স্টাডিতে যারা যারা WBP KP preparation নিচ্ছ অবশ্যই এই কেস স্টাডি চ্যানেলটা তোমরা ফলো করবে। কেমন? এখানে তোমাদের 1 থেকে 52 পর্যন্ত পুরো স্ট্যাটিক জিকের টপিক করানো হয়েছে। আর ম্যাথের প্র্যাকটিস ক্লাস আজকে সকালে তোমরা করেছো। 10টার সময় তোমাদের আজকে নতুন যে আমাদের মন্ত্রিসভা হলো, কে কি মন্ত্রী হলেন ওটা নিয়ে ক্লাস করিয়েছি। আর আজকে 6টার সময় তোমাদের ক্লাসটা অফ ছিল, এটা আমি বলেছিলাম হতেও পারে নাও পারে, আগামীকাল এটা কন্টিনিউ হবে। আর 7টার সময় আমাদের WBP Gk booster, ঠিক আছে? আগামীকালও তোমাদের ঠিক এরকমভাবে শিডিউল থাকবে। টেলিগ্রাম চ্যানেল knowledge account এ জয়েন করে নিও, যারা যারা নতুন তারা অন্যান্য ক্লাসগুলো তাহলে ঠিকঠাক সময় নোটিফিকেশান পেয়ে করতে পারবে। কেমন? আর এই আমাদের বিভিন্ন পিডিএফ তোমরা যদি কালেক্ট করতে চাও বা আমাদের কোর্সে জয়েন করতে চাও, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক অ্যাভেলেবেল রয়েছে, তোমরা ওখানে গিয়ে দেখো। যদি কোথাও কিছু জানার থাকে এই নাম্বারে যোগাযোগ করো 9593430522-তে। কেমন? চলো আজকের ফার্স্ট কোয়েশ্চেন তোমাদের কাছে, অঙ্গে উপজাতি নিম্নলিখিত কোন অঞ্চলের বাসিন্দা? দেখি যারা যারা লাইভে রয়েছো চেষ্টা করো অ্যান্সার করার, কি হবে কারেক্ট অ্যান্সার আমাকে বলার চেষ্টা করো সবাই। আর বন্ধুদের সাথে একটু লিঙ্কটা শেয়ার করে দাও সবাই, কে কীরকম প্রিপারেশন নিচ্ছে দেখা যাক, কে কতটা তৈরি হয়েছে, কি হবে। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং।
দেখো এক্ষেত্রে আমাদের কারেক্ট আনসার হবে আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জ। ঠিক আছে, ওঙ্গে উপজাতিটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বসবাস করে। কেমন? এরা আন্দামান নিকোবরের আদিবাসী, ভারতের অন্যতম আদিম উপজাতি এরা। তাদেরকে মূলত ছোট আন্দামানের ডুগং খালের কাছে দেখা যায়। আমরা জানি এর সাথে জারোয়া, এটাও তোমাদের পরীক্ষায় আসে, জারোয়া উপজাতি কোথায় দেখা যায়, ঠিক আছে? তো এটাও কিন্তু কোথায় দেখা যায়? আন্দামানে দেখা যায়, তাই তো? একদম। তারপরে 1857 সালে প্রথম স্পিনিং এবং উইভিং মিল, উইভিং বলতে ওয়েভিং মিল আর কি, কোথায় স্থাপিত হয়েছিল? আগে তোমরা উত্তর করার চেষ্টা করো, তারপরে আমি বলে দেবো। 1857 সালে প্রথম স্পিনিং অ্যান্ড উইভিং মিল কোথায় স্থাপিত হয়েছিল? দেখো এটা হয়েছিল দিল্লিতে, ঠিক আছে। তারপরে এর মধ্যে গুপ্ত বংশের কোন বিখ্যাত রাজা ভারতের নেপোলিয়ন নামে বিখ্যাত ছিলেন? কোন গুপ্ত বংশের রাজা, বিখ্যাত রাজা ভারতের নেপোলিয়ন নামে বিখ্যাত ছিলেন? খুবই সহজ প্রশ্ন এটা, এবং তোমাদের প্রত্যেক পরীক্ষাতেই এরকম প্রশ্ন আসে। অবশ্যই আমাদের ভারতের নেপোলিয়ন ভিনসেন্ট স্মিথ বলেছিলেন সমুদ্রগুপ্তকে। সমুদ্রগুপ্ত ছিলেন গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্তের পুত্র, উত্তরাধিকারী এবং গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা। তিনি ছিলেন ভারতের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সামরিক শাসক। তারপরে মুর্শিদ কুলি খান নিজেকে বাংলার নবাব ঘোষণা করেছিলেন এবং তার রাজধানী ঢাকা থেকে তিনি কোথায় স্থানান্তর করেছিলেন? বলো, বলে ফেলো কি হবে। মুর্শিদ কুলি খান নিজেকে বাংলার নবাব ঘোষণা করেছিলেন এবং তার রাজধানী ঢাকা থেকে কোথায় স্থানান্তর করেছিলেন? ভেরি গুড, মুর্শিদাবাদ, একদম ঠিক আছে, মুর্শিদাবাদ এখানে কারেক্ট আনসার হবে আমাদের। ইনি মোহাম্মদ হাদি নামেও পরিচিত ছিলেন এবং সূর্য নারায়ণ মিশ্র নামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন বাংলার প্রথম নবাব যিনি 1717 থেকে 1727 সাল পর্যন্ত তার দায়িত্ব পালন করেছিলেন। তারপরে নিচের কোন জোড়াটি সঠিক নয়? এর মধ্যে কোন জোড়াটা সঠিক নয়? কোনটা সঠিক নয়, কি হবে? দেখো এক্ষেত্রে ডিফু পাস যেটা, এটা কিন্তু তোমার উত্তরাখণ্ড হবে না, ঠিক আছে, এটা উত্তরাখণ্ড হবে না, এটা অরুণাচল প্রদেশে রয়েছে। ডিফু পাসটা অরুণাচল প্রদেশে রয়েছে, কেমন? তারপরে বলো বীরভূমের বোলপুর বা শান্তিনিকেতন শহরটা কোন নদীর তীরে অবস্থিত? বীরভূমের বোলপুর বা শান্তিনিকেতন কোন নদীর তীরে অবস্থিত? এটা রয়েছে কোপাই নদীর তীরে, একদম কোপাই হয়ে যাবে। দেখো পলাশী কোন নদীর তীরে অবস্থিত বলো তো দেখি? পলাশী কোন নদীর তীরে অবস্থিত কেউ বলতে পারবে তোমাদের মধ্যে? পলাশী পশ্চিমবঙ্গের নদ নদী চ্যাপ্টার এগুলো করিয়েছি তোমাদের। ভাগীরথী নদীর তীরে রয়েছে পলাশী, কেমন? শিলিগুড়ি কোন নদীর তীরে কেউ বলতে পারবে? এনিওয়ান? শিলিগুড়ি মহানন্দা আর বালাসন নদীর তীরে অবস্থিত। কলকাতা হুগলি নদীর কোন তীরে অবস্থিত এটা বলো? কলকাতা হচ্ছে হুগলি নদীর পূর্ব তীরে রয়েছে, একদম। চলো পরের প্রশ্ন, 6 জুলাই 1935 সালে জন্ম আধ্যাত্মিক গুরু তেনজিং গিয়াৎসো কে আমরা কি নামে চিনি? তেনজিং গিয়াৎসোকে আমরা দলাই লামা নামে চিনি। দলাই লামার আসল নাম এটা, ভালো করে নোট করে রাখবে। ইনি চতুর্দশ দলাই লামা, ইনি আমাদের চতুর্দশ দলাই লামা, ঠিক আছে? তিব্বতে শান্তি রক্ষার ক্ষেত্রে অবদানের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেছিলেন, সেই জন্য দলাই লামাকে নিয়ে প্রশ্ন আসে খুব। তারপরে ভারতের কোন প্রাক্তন প্রধানমন্ত্রীকে আধুনিক ভারতের চাণক্য বলা হয় থাকে? কার ছবি দেখে কেউ চিনতে পারছো? ভারতের কোন প্রাক্তন প্রধানমন্ত্রীকে আধুনিক ভারতের চাণক্য বলা হয়? খুব ভালো প্রশ্ন। আধুনিক ভারতের চাণক্য, আধুনিক ভারতের চাণক্য বলা হয় পিভি নরসিমহা রাওকে। পিভি নরসিমহা রাও, একদম। পামুলাপর্তি ভেঙ্কট নরসিংহ রাও, এটা হচ্ছে পুরো নাম। ভারতীয় প্রজাতন্ত্রের দ্বাদশ প্রধানমন্ত্রী। মুক্ত বাজারের ধারণার প্রবর্তন করে তিনি ভারতকে দেউলিয়া রাষ্ট্রে পরিণত হওয়ার হাত থেকে রক্ষা করেছিলেন। তাকে আধুনিক ভারতের চাণক্য বলা হয়ে থাকে। নেক্সট, কোন বছরে ইউনেস্কো কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যানকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকাভুক্ত করেছিল? ইউনেস্কো কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যানকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকাভুক্ত করেছিল 2016-তে, 2016-তে। তারপরে বলো শাহজাহানের জ্যেষ্ঠ পুত্রের নাম কি ছিল?
শাহজাহানের জ্যেষ্ঠ পুত্রের নাম দারা শিকো ছিল, বড় পুত্রের, শাহজাহানের বড় ছেলের নাম ছিল দারা শিকো। চার পুত্র ছিল দারা শিকো, ঔরঙ্গজেব, মুরাদ বক্স আর শাহ সুজা। আর এই দারা শিকো উপনিষদকে সংস্কৃত থেকে ফার্সিতে অনুবাদ করেছিলেন, এটা একটা নোট করার মতো পয়েন্ট, নোট করে রাখবে সবাই। তারপরে চলে এসো, অ্যানথ্রাক্স রোগের জন্য দায়ী, অ্যানথ্রাক্স রোগের জন্য দায়ী, এই অ্যানথ্রাক্স রোগটা হয় ব্যাকটেরিয়ার জন্য, ঠিক আছে? এটাকে বলা হয় তরকা রোগ, একটা তীব্র আর গুরুতর সংক্রামক রোগ যেটা ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামক ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। তারপরে বলো, ভারতীয় রেলের ম্যাসকট ভোলু the guard, এই ভোলু আসলে কি? যেটা যেটা অজানা লাগছে নোট করতে থাকো। ভোলু the guard, এই ভোলুটা কি অ্যাকচুয়ালি? হাতি, ভেরি গুড, এখানে সুর দেখেই বোঝা যাচ্ছে হাতি। দেখো এটা তোমাদের রেলওয়েতে আগের বারেই কিন্তু এসেছিল, এনটিপিসি গ্রুপ ডি এসবেতে। ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেন চালানো হয়েছিল কবে? 16ই এপ্রিল 1853 সালে বোম্বাই থেকে থানে পর্যন্ত। আর ভারতীয় রেল তার গৌরবময় 150 বছর এর ইতিহাসকে স্মরণ করতে 2002 থেকে 2003 সালে বেশ কিছু কর্মসূচি নিয়েছিল। তার মধ্যে এই ম্যাসকটটাকেও তখন ঘোষণা করেছিল, যেটার নাম ভোলু the guard রেখেছিল। তারপরে নিচের কোনটি চুল বিন্যস্ত করার জন্য বিউটি পার্লারে ব্যবহার করা হয়? চুল বিন্যস্ত করার জন্য বিউটি পার্লারে ব্যবহার করা হয় কোনটা? একদম, এটা আগের দিনের ক্লাসেও তোমাদের করানো হয়েছে, sulphur, very good, option B is the right answer. এছাড়াও আরও অনেক জিনিস ব্যবহার করা হয়, নামগুলো জেনে রাখো, পড়লে লিখে দিও। অ্যালোজল প্রোপেলান্ট, অ্যালকোহল, ঠিক আছে, পলিভিনাইল পাইরোলিডন, ফর্মালডিহাইড, সুগন্ধযুক্ত আরও অন্যান্য বিভিন্ন পদার্থ থাকে, সালফার থাকে। তারপরে রাজধানী হস্তান্তর উপলক্ষে দিল্লিতে প্রবেশের সময় নিম্নলিখিত কোন ভাইসরয়ের উপর একটি বোমা নিক্ষেপ করা হয়েছিল? প্রশ্নটা সবার জানা, ঘটনাটা সবার জানা, একটু ঘুরিয়ে প্রশ্নটা এসেছে জাস্ট।
লর্ড হার্ডিঞ্জ, একদম ভেরি গুড। দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জ অ্যাকচুয়ালি, তিনি প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন। রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরের সিদ্ধান্তটা রাজা পঞ্চম জর্জ তার 1911 সালে ভারত সফরের সময় করেছিল। মানে কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তরিত হয়েছিল 1911 সালে, বঙ্গভঙ্গ রদ হয়েছিল এই সময়। লর্ড হার্ডিঞ্জের উত্তরসূরি লর্ড আরউইনের ভাইসরয়ালিটির অধীনে মানে হচ্ছে 1912 সালে রাজধানী আনুষ্ঠানিকভাবে এটা দিল্লিতে স্থানান্তরিত করে, মানে অফিসিয়ালি হয় আর কি। তারপরে পাণ্ডু রাজার ঢিবি, পশ্চিমবঙ্গের পাণ্ডু রাজার ঢিবি কোথাকার বিখ্যাত স্থান, কোন সময়কার এটা বিখ্যাত স্থান? হ্যাঁ, ভেরি গুড, তাম্রপ্রস্তর স্থান। অনেকেই এটা ঠিকঠাক উত্তর করতে পারোনি, চেক করে নেবে, ঠিক আছে? এটা আমাদের পশ্চিমবঙ্গের জিনিস, এগুলো করে রাখতে হবে। অজয় নদীর উপত্যকায় পাণ্ডুরাজার ঢিবি হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার সদর দপ্তর মহকুমার আউশগ্রাম 2 ব্লকের একটা প্রত্নতাত্ত্বিক স্থান। এটা পশ্চিমবঙ্গে আবিষ্কৃত প্রথম তাম্রপ্রস্তর মানে স্থান ছিল আর কি। পরেশচন্দ্র দাশগুপ্তের নেতৃত্বে একটা দল এটাকে খনন করেছিল। তারপরে বলো নিম্নের কোনটি সর্বপ্রথম চালু হয়? চলো এখানে তোমাদের উত্তরটা আশা করি সবাই কমন সেন্স অ্যাপ্লাই করে বুঝতেই পেরে গেছো, যেহেতু নেটফ্লিক্সের ছবি আছে, এটা ওটিটি প্ল্যাটফর্ম এক ধরনের, ঠিক আছে? তো এখানে নেটফ্লিক্স আমাদের অপশান এ কারেক্ট আনসার হবে। 1997 সালে নেটফ্লিক্স হয়েছিল, তারপরে গুগল 1998-এ হয়। এখানে যে কটা আছে, জিমেল হয়েছিল 2004 সালে, আর তারপরে 2003 সালে হয়েছিল তোমার মাইস্পেস। কেমন? নেক্সট, ভারতে প্রথম বিমান চালিত হয় 1932 সালে 15ই অক্টোবর। কোন স্থান থেকে কোন স্থান পর্যন্ত এই বিমান চালানো হয়েছিল? করাচি, করাচি, করাচি থেকে মুম্বাই, আহমেদাবাদ হয়ে, ভায়া আহমেদাবাদ। বি হয়ে যাবে কারেক্ট আনসার। এটা প্রথম বিমান চালিত হয়েছিল। তারপরে ভারত সরকার দ্বারা চালু করা মিশন ইন্দ্রধনুষ কিসের সাথে যুক্ত? আগের বারই আরপিএফএ, এসএসসি, এমটিএসএ, ঠিক আছে, এগুলো তোমাদের এসেছিল। ইন্দ্রধনুষ, মিশন ইন্দ্রধনুষ।
শিশুদের টিকাকরণ, শিশুদের টিকাকরণ। 2014 সালে 25শে ডিসেম্বর মিশন ইন্দ্রধনুষ প্রকল্পটা চালু করে ভারত সরকারের স্বাস্থ্য আর পরিবার কল্যাণ মন্ত্রক। এটা সাতরঙা রামধনুর নামান্তর, যার লক্ষ্য সাতটা জিনিস, মানে ডিপথেরিয়া, হুপিং কাশি, টিটেনাস, পোলিও, টিবি, হাম, হেপাটাইটিস বি, এই সাতটা অসুখ প্রতিরোধ করার ক্ষেত্রে শিশুরা টিকাবিহীন অবস্থায় রয়েছে বা আংশিক টিকা পেয়েছে যারা, তাদের সকলকে 2020 সালের মধ্যে টিকাকরণের আওতায় নিয়ে আসার জন্য একটা কর্মসূচি ছিল মিশন ইন্দ্রধনুষ। তারপরে বলো কনভারসেশনস উইথ মাইসেলফ এই বইটার লেখক বা লেখিকাকে? Conversations with myself, Nelson Mandela. একদম। ভারত সরকার প্রদত্ত 1990 খ্রিস্টাব্দে ভারতরত্ন পুরস্কার আর 1993 খ্রিস্টাব্দে নোবেল শান্তি পুরস্কার ইনি কিন্তু পেয়েছিলেন। আসে পরীক্ষায় নেলসন ম্যান্ডেলা কবে ভারতরত্ন পুরস্কার পান, ঠিক আছে। এছাড়াও 1988 সালে সাখারভ পুরস্কারে অভিষেক পুরস্কারটা যৌথভাবে অর্জন করেছিল। দক্ষিণ আফ্রিকার ম্যান্ডেলা তার গোত্রের নিকট মাদিবা নামে পরিচিত। মাদিবা নামে কে পরিচিত? অনেক সময় প্রশ্ন চলে আসে তোমাদের। মাদিবা কথার অর্থ জাতির জনক। দক্ষিণ আফ্রিকায় জাতির জনককে মাদিবা বলে, ঠিক আছে। নেলসন ম্যান্ডেলা হচ্ছে দক্ষিণ আফ্রিকার জাতির জনক মাদিবা। তারপরে হচ্ছে তোমার গ্লসোফোবিয়া বলতে বোঝায় কি? গ্লসোফোবিয়া, গ্লসোফোবিয়া বলতে বোঝায় তোমার হচ্ছে জনসমক্ষে কথা বলার ভয়, এটাকে বলা হয় গ্লসোফোবিয়া। তারপরে বলো জাতিসংঘের অস্থায়ী সদস্যপদের মেয়াদ কত? জাতিসংঘের অস্থায়ী সদস্যপদের মেয়াদ হচ্ছে তোমার 2 বছর। তারপরে বলো নিউমিসম্যাটিক্স বলতে কি বোঝায়? হ্যাঁ বুঝতে পেরেছি, ফটোগুলোর অ্যানিমেশন আজকে ঠিকঠাক হয়নি, অসুবিধা নেই, আমি ফটোগুলো পরের দিন ম্যানেজ করে করবো। আজকে একটু তাড়াহুড়ো করে তোমাদের জন্য রেডি করেছি, মানে এডিটিংটা হয়েছে আর কি। কোয়েশ্চেনগুলো আগেই আমি সিলেক্ট করে রেখে গিয়েছিলাম, আমি ছিলাম না বাড়িতে, ঠিক আছে, সেই কারণে একটু অসুবিধা হয়েছে, অ্যাডজাস্ট করে নাও, নেক্সট দিন থেকে ফটোগুলো অ্যানিমেশন ঠিকঠাক হবে। চলো এখানে অ্যান্সার আমাদের কয়েন বা মুদ্রা নিয়ে পড়াশোনা করা হবে, ঠিক আছে। এই যে কয়েন বা মুদ্রার তোমাদের ছবি দেওয়া আছে। বাংলার প্রথম গণ আন্দোলন কোনটা?
বৈষ্ণব আন্দোলন, অবশ্যই শ্রী চৈতন্যদেবের ছবি এখানে দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, বাংলায় বৈষ্ণব আন্দোলন শ্রী চৈতন্য মহাপ্রভু দ্বারা জনপ্রিয় হয়েছিল, তাই তো? সংকীর্তন কীর্তন এই পদ্ধতিটাকে তিনিই জনপ্রিয় করেছিলেন। চৈতন্যের জীবনী লিখেছেন কৃষ্ণদাস কবিরাজ, মনে রাখবে ভালো করে এটা। তারপরে বলো জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? এটা তো ছবি দেখে বলতে পারবে না, বলো দেখি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিস্তা আর করলা, তিস্তা আর করলা নদী, এখানে তিস্তা ছাড়াও আর একটা আছে, তিস্তা করলা, একদম বাহ, ভেরি গুড। তিস্তা ব্রহ্মপুত্র উপনদী, তাই তো? ভারত আর বাংলাদেশ এই দুটোর মধ্যে প্রবাহিত হয় তিস্তা। আর করলা নদী যেটা, এটা জলপাইগুড়ির টেমস হিসাবে পরিচিত। জলপাইগুড়িকে দুটো ভাগে বিভক্ত করেছে, এটাকে বলা হয় জলপাইগুড়ির টেমস। হিমালয়ের দক্ষিণের বিশাল তরাই সমভূমির মাঝে জলপাইগুড়ি শহরটা অবস্থিত। আচ্ছা, তারপরে বলো মণিকরণ ভূতাপ শক্তি কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত? মণিকরণ ভূতাপ শক্তি কেন্দ্র এটা রয়েছে তোমার হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশের কুল্লু জেলার পার্বতী নদীর তীরে, পার্বতী উপত্যকাতে রয়েছে মণিকরণ ভূতাপ শক্তি কেন্দ্র। তারপরে নিম্নের কাকে Chittaranjan Das the prophet of nationalism আখ্যা দিয়েছিলেন? নিম্নের কাকে Chittaranjan Das the prophet of nationalism আখ্যা দিয়েছিলেন? অরবিন্দ ঘোষ। নেক্সট, ভারতের সবুজ মানুষ, গ্রিন ম্যান অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? বলো তো দেখি এটা কি হবে? এটা কার ছবি? ছবি নিয়ে এত মাথা ব্যথা করার কিছু নেই। আমি তোমাদের কি বললাম, আজকে কোয়েশ্চেনগুলো আমি সিলেক্ট করে গিয়েছিলাম, ফাইনাল এডিটিংটা করানো হয়নি। দেখো এইগুলো করতে গেলে তোমাদের হয়তো আজকে ক্লাসটাই হতো না, তো এটা নিয়ে এত মাথা ব্যথা করার কিছু নেই। তোমরা পারছো কিনা সেটা দেখো, প্রধান যে পারপাস তোমাদের ক্লাস করার সেটা তোমাদের হচ্ছে কিনা সেটা দেখো, ঠিক আছে? নেক্সট দিন থেকে ছবিগুলো অ্যানিমেশন করা থাকবে, অসুবিধা কিছু নেই। ছবি নিয়ে মাথা খারাপ করার কি আছে? গ্রিন ম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয় বলো দেখি? এ হবে মনে হয়, ব্যাস হয়ে গেল। এটা হচ্ছে আব্দুল গানি, এনাকে ভারতের সবুজ মানুষ বলা হয়। চেনো না তো এটা?
যাই হোক, আব্দুল গনি একজন ভারতীয় সামাজিক কর্মী এবং ইউথ থিঙ্ক ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। হ্যাঁ, তার দাবি অনুসারে তিনি প্রায় 40 লক্ষ বৃক্ষরোপণ করেছেন। এর জন্য কারেন্ট নিউজগুলো দেখতে হবে। গাছেদের জন্য প্রথম অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করেছিলেন তিনি চেন্নাইয়ে। পৃথ্বীরাজ চৌহানের সভাকবি কে ছিলেন বলো? পৃথ্বীরাজ চৌহানের সভাকবি কে ছিলেন? পৃথ্বীরাজ চৌহানের সভাকবি চাঁদ বরদই। আচ্ছা, চাঁদ বরদই ছিলেন পৃথ্বীরাজ চৌহানের সভাকবি। পৃথ্বীরাজ চৌহানের সভাকবি। বিখ্যাত গ্রন্থ পৃথ্বীরাজ রাসই, সেই পৃথ্বীরাজ রাসই রচয়িতা ইনি। তারপরে বলো নিম্নের কোনটা সীসার আকরিক? বলো এটা কিসের ছবি দেখি এবার বলো, কোনটা সীসার আকরিক? গেলে না, খুব সহজ ছিল এটা, ভেরি গুড, খুব সুন্দর, সবাই ঠিকঠাক করেছো, বাহ, ভেরি গুড ভেরি গুড। তারপরে বক্সাইট অ্যালুমিনিয়াম এর আকরিক, গ্যালেনা তো সীসা হয়ে গেল, ম্যালাকাইট তামা আর পাইরাইট লোহা, ঠিক আছে। আচ্ছা, নিম্নের কোন শহরটি রাজস্থানের কাশ্মীর নামে পরিচিত বলো দেখি? কোনটাকে বলা হয় রাজস্থানের কাশ্মীর? কপার পাইরাইটিস হলে সেটা তামার হতো, ঠিক আছে, সুবীর কুমার। রাজস্থানের কাশ্মীর উদয়পুরকে বলে, উদয়পুরকে বলা হয় রাজস্থানের কাশ্মীর। আচ্ছা, উদয়পুর শহরটা হ্রদের শহর, প্রাচ্যের ভেনিস বা রাজস্থানের কাশ্মীর নামে পরিচিত। এই শহরের প্রতিষ্ঠা হয় 1559 সালে। তারপরে বলো হিন্দু মজদুর সংঘের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হিন্দু মজদুর সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন GL Nanda. এই GL Nanda মজদুর সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন। সমাজতান্ত্রিক ফরওয়ার্ড ব্লক অনুসারী এবং স্বতন্ত্র ইউনিয়নবাদীদের দ্বারা HMS পশ্চিমবঙ্গের হাওড়ায় 1949 সালের 29শে ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে, তার সাথেই রিলেটেড এটা। তারপরে বলো কৃষ্ণদেব রায় তার বিখ্যাত গ্রন্থ অমুক্ত মাল্যদা।
অমুক্ত মাল্যদা কোন ভাষায় রচনা করেন? তেলেগু ভাষায় রচনা করেন। Very good. Krishnadeva Raya Bijoynagar সাম্রাজ্যের সবচেয়ে বিখ্যাত শাসক ছিলেন। তেলেগু ভাষার একটা রচনা তিনি করেছিলেন এই আমুক্ত মাল্যদা নামে। তারপরে বলো, বিন্দুসারের রাজসভায় এসেছিলেন বিদেশি পর্যটক দেইক মার্কস, ইনি কোন দেশ থেকে ভারতে আসেন? বিন্দুসারের রাজসভায় এসেছিলেন বিদেশি পর্যটক দেই মার্কস, কোন দেশ থেকে ইনি এসেছিলেন ভারতে? ইনি ভারতে এসেছিলেন গ্রিস থেকে। তারপরে বলো, কার্তারপুর করিডোরটা কোন শিখ গুরুর সাথে সম্পর্কিত? কর্তারপুর, কর্তারপুর হচ্ছে তোমার গুরু নানক। অনেকে গুরু গোবিন্দ সিং বলে ফেলেছো ছবিটা ভুল দেখে। যাই হোক, গুরুদুয়ারা বা শিখ মন্দির শিখদের পবিত্র ধর্মীয় স্থান। কর্তারপুর গুরুদুয়ারটাতে ঘুমিয়ে আছেন শিখ ধর্ম প্রতিষ্ঠাতা গুরু নানক। 1539 সালে মৃত্যুবরণ করেন এবং এর সমাধিটাই অ্যাকচুয়ালি মূল গুরুদুয়ার আর কি। তারপরে বলো, তুঙ্গভদ্রা প্রকল্পটা কোন দুটি রাজ্যের যৌথ প্রচেষ্টায় নির্মিত হয়েছে? অন্ধ্রপ্রদেশ আর কর্ণাটক। তুঙ্গভদ্রা প্রকল্প অন্ধ্রপ্রদেশ আর কর্ণাটক এই দুটো রাজ্যে যৌথ প্রচেষ্টায় নির্মিত হয়েছে। তারপরে বলো, গুড ফুড গুড লাইফ কোন কোম্পানির ট্যাগলাইন? এটাও তোমাদের একটু প্রবলেম হয়েছে অ্যানিমেশনের, নেসলে কারেক্ট অ্যান্সার হবে, আমি বলেই দিলাম। আচ্ছা, এইটা বলো, নিচের কোনটি জোয়ার ভাটা বন্দর? জোয়ার ভাটা বন্দর হচ্ছে তোমার কান্ডলা। চেন্নাই কৃত্রিম বন্দর দ্বিতীয় ব্যস্ততম বন্দর। তুতিকোরিন দক্ষিণ ভারতের একটি প্রধান বন্দর। সার আর পেট্রোকেমিক্যাল পণ্য নিয়ে কাজ করে। ভারতের গভীরতম বন্দর ভারতের। আচ্ছা, হাজার পাহাড়ের ভূমি নামে পরিচিত কোন দেশ?
হাজার পাহাড়ের ভূমি রুয়ান্ডাকে বলা হয়। রুয়ান্ডা উষ্ণভাবে হাজার পাহাড়ের জমি নামে পরিচিত, পূর্ব মধ্য আফ্রিকাতে রয়েছে। তারপরে বলো সোনাই রূপাই অভয়ারণ্য নিম্নের কোন রাজ্যে অবস্থিত? সোনাই রূপাই অভয়ারণ্য এটা রয়েছে তোমার আসামে। তারপরে ধনধান্যে পুষ্পে ভরা কার রচনা? ধনধান্যে পুষ্পে ভরা এটা কার রচনা? অবশ্যই দ্বিজেন্দ্রলাল রায়। চলো আজকে এই পর্যন্ত ছিল। তোমরা পিডিএফ বা কোর্সেসে জয়েন করতে চাইলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে জয়েন করতে পারো। আমি সব লিঙ্ক ওখানে দিয়ে রেখেছি, ওখান থেকে ডেমো ক্লাস, ডেমো পিডিএফ এগুলো দেখতে পারো। ঠিক আছে, তোমাদের পরিবর্তন ব্যাচই বলো বা WBPSC ব্যাচই বলো, আমাদের কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কনসেপচুয়াল ক্লাস হয়, তার শেষে MCQ discussion plus online test পোর্টালে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টও রয়েছে। আর পরিবর্তন ব্যাচে তোমরা WBP কেপির ফুল লেন্থ যা যা টেস্ট পেড থাকবে সব কিছু কিন্তু ফ্রিতে পাবে। কিন্তু এই অফারটা তোমাদের আর বেশি দিন নেই, আমি অনেকদিন থেকেই তোমাদের বলছি, আর হয়তো এই উইকটায় তো তোমরা পাবে, যদি জয়েন করার হয় জয়েন করে নিও, কেমন? আর আরও কিছু জানার থাকলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে 9593430522-তে। ওকে, চলো, thank you so much আজকের মতো, গুড নাইট। কালকে আবার সবার সাথে কথা হচ্ছে, টাটা।